ভাই ভাই মতিন তো আইতাছে, চিন্তা করো না, তুমি একটু জায়গা থাও, এই কিছুক্ষণ একটু জায়গা থাও, ঘুমাও না।
আচ্ছা আমি কাঁচা মাছা দিয়া লই, পরে প্যান পরা তো কাঁচা দিন কেমনে।
ঠিক আছে।
অন্টানি অন্টানি
ভাই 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 ভাই, ভাগো ভাগো ভাগো, ভাই ভাই ভাই, ঘরের ভিতরে আর ঢুকন যাবো না কিন্তু, তাহলে কিন্তু আবারও ধরা। ঠিক আছে, তুমি ওদিকে যাও, আমরা এদিকে যাই। ভাই চল চল চল।
না আমি না না মাল ময়লা।
আরে তার মধ্যে তার ভাই হচ্ছে চেয়ারম্যান। বাঘ এখান থেকে বাঘ।
মুক্তা, মুক্তা, মুক্তামণি, মুক্তা,
কিলে বলা রে বেন্যা বেন্যা বিরক্ত কর রে কিনলে, এখানে ঘুমাইয়ে শান্তি মতো ঘুমাইতাম দিতা না।
উঠবা না তুমি? বেলা কয়টা হয়েছে দেখছো? দুইটা বাজে। কতক্ষণ ঘুমাইবা? খাওন দিবা না?
আরে আর নসিব ভাত দুগা বাড়ি খাইলো না, আরে বলাইও না, আমি হরে খাওয়াবো।
রোজ রোজ রাত জায়গা যাত্রা না দেখলে কি হয়?
কি? হ্যাঁ, এই যাত্রা দেখতাম না মানে কি এক? হ্যাঁ, তোমার মনে নাইলে রসকস নাই। আই কি আই কি তোর মতো বুড়ো হয়ে গেছি নি? হ্যাঁ, আই তো অনেক জোয়ান, তো আই দেখতাম না, আই যাত্রা দেখতাম না।
এত রস বালা না, মানুষে তো খারাপ কয়।
কোক কিসে আই মানুষের খাই না হরি জসেন যাই খাইল।
খাওয়ানোর সময় তুমি পাশে না বসা থাকলে আমি তো খায় জুত পাই না বউ।
মা গো, আল্লাহদের কোনো শেষ নাই। ওরে আল্লাহ, আর কোয়ালে নিয়ে আসিল, গুমনিত সব কিছু উড়ি গেছে। আল্লাহ ছাড়ো বুঝছনি, য নিজে দুগে লই বাড়ি খাইল।
মুক্তামণি, তোমার ক্ষুধা লাগে না, তুমি খাইবা না?
বেগর বেগর করলে কিল্লাই আই কইলাম নাই হরে খামু। অন যা চোখের সামনে তুই যা।
মনটা হারামিটা গ্রামের মধ্যে যাত্রাই না, সংসারে বারোটা বাজাইছে।
এই ফিসফিসে কথা কইলেও কিন্তু আমি ব্যাগ শুনি বুঝছনি, আর কান কিন্তু খুব পরিষ্কার।
না ফিস ফিসাই কমু না, জোরই কমু। ওই মন্টু হারামজাদা এই গ্রামের মধ্যে যাত্রা ঢুকাইছে, ঢুকাই সংসারের মধ্যে অশান্তি আনছে।
মা গো, মন্টুর কি সাহস আছে যে যাত্রা ফালা আনে? আই না হেতরে কইছে আনবেলাই বলি, আর কথা আর অর্ডারে হেতে আনছে। যা ঘুমাইতে দাও, যা যা যা। কেন হুইতে মতো না শান্তি মতো। এই চোখ ফের ফেরে চাই রইছ কা, কিয়া দেও রে? যসেন বেগর বেগর করতে আইছে, প্রত্যেকদিন যাত্রা দেখবার লাই যাইবা কা? হাতের নানি বুড়া আরি খালি হরি হরি ঘুমাইব, রসকস কিছু নাই মনে দিলে। দুইনার আর কোনো খোঁজ খবর থো না, কথা খুঁজি হয় না তো হিয়ালে বলি টুয়াই টুয়াই কথা বাইর করে। হাতে তো দোয়ান তো নাইছে, লেদা সুটকি আর না আনি, আই বাড়ি না দিলে খাইতো ন, ভুকা পেটে রয়ে যাইব। এই শুনছনি, তোমার বাড়ি খন লাগতো না, আই আইয়ের তুই লইও না, আই বাড়ি দিমু আইয়ের। আই বাড়ি না দিলে এক নলাও খাইতো না। বইও তুই, আই বাদ দিয়ে।
ঘরের দরজা খুললো কেডা? হায় হায়, ঘরে তো কেউ নাই। মাস্টার, আয় মাস্টার, মাস্টার!
আমি বকুলপুরের রানী।
আমাকে যেই ঘরটাতে আপনারা থাকতে দিয়েছেন সেখানে ওই দু ভাই হচ্ছে গৃহবন্দী। আমি কোথায় যাব ভাবি?
এই বাড়িতে কি ঘরের অভাব পড়ছে? আচ্ছা কোথাও বসতে পারো না, আমার ঘরে যাইতা, আমার ঘরে যাই বসতা।
আমি হলাম একজন শিল্পের রসিক, শিল্পের পূজারী। গান ভাল লাগে, নাটক ভাল লাগে, সিনেমা ভাল লাগে, যাত্রা ভাল লাগে। আর আমার বউ একদম উল্টা, শিল্পের শত্রু, কিচ্ছু ভাল লাগে না।
আরেকটা কথা বললে ওই গেলে আরেকটা চড় মারবো।
তুমি কথাটা একেবারে ঠিক বলনি ডিস্কো।